বিটরুট একটি অতি পরিচিত সবজি, যা আমরা প্রতিনিয়ত সালাদ হিসাবে, জুস হিসাবে, স্যুপ হিসাবে অথবা স্মুদি তৈরি করেও গ্রহণ করতে পারি। বিটরুটের সাইন্টিফিক নাম হচ্ছে বেটা ভালগারিস। এটি এমারান্থেসি পরিবারের একটি উদ্ভিদ। বিটরুট একটি পুষ্টিকর সবজি যা বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। এটি হৃদরোগ, উচ্চ রক্তচাপ, হজমের সমস্যা এবং ক্যান্সার সহ বিভিন্ন রোগের ঝুঁকি কমাতে সহায়ক। এছাড়াও বিটরুট ত্বক এবং মস্তিষ্কের স্বাস্থ্য উন্নয়ন করতেও সহায়ক। বিটরুটে নাইট্রেট থাকে, যা শরীরে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত করে। নাইট্রিক অক্সাইড রক্তনালীগুলোকে শিথিল করে এবং রক্তচাপ কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। নাইট্রেট সমৃদ্ধ হওয়ার কারণে বিটরুট উচ্চ রক্তচাপ তথা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতেও সহায়তা করে। বিটরুটে প্রচুর পরিমাণ ফাইবার বা রাফেজ থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে, আমাদের রক্তনালীকে, পৌষ্টিক নালীকে তথা অন্ননালীকে পরিষ্কার করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। বিটরুটে বিটালাইন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে সহায়তা করে। বিটরুটে আয়রন এবং ফলিক অ্যাসিড রয়েছে, যা লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে এবং রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। বিটরুটে থাকা নাইট্রেট মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ায়, যা স্মৃতিশক্তি এবং মনোযোগ বাড়াতে সহায়তা করে। বিটরুটে থাকা ভিটামিন সি কোলাজেন উৎপাদনে সাহায্য করে, যা ত্বককে তারুণ্যদীপ্ত করতে সহায়তা করে। বিটরুটে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বিটরুটে থাকা নাইট্রেট শরীরে অক্সিজেনের ব্যবহার বৃদ্ধি করে, যা ব্যায়ামের সময় কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। বিটরুট কাঁচা অথবা রান্না করে খাওয়া যায়, অথবা জুস বা স্মুদি তৈরি করেও পান করা যায়। ধন্যবাদ সবাইকে।